সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দিনটি ছিল নীল পুজোর দিন। আর গতকাল জানেন তো বেশ ভালো ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আমার আগের ভিডিও যারা যারা দেখেছেন দেখতেই পাবেন যে রাত্রের বেলা বেশ ভালো একদম মানে জমিয়ে বৃষ্টি পড়েছে। তো সকাল এখন ওই সাতটা মতন বাজে, ছেলে চলে গেছে পড়তে, আমিও নিজের এক কাপ চা নিয়ে উঠোনে এসে বসলাম। একটু পাঁচটা মিনিট বসবো, তারপরে কোমর বেঁধে নামতে হবে বাড়ি পরিষ্কার করতে। দেখতেই পাচ্ছেন আমার উঠোনের কি অবস্থা হয়ে রয়েছে। আর গ্রামে যাদের বাড়ি, আর এরকম ঝড় বৃষ্টি হলে পরের দিন তো পরিষ্কার করতে ভীষণ কষ্ট হয়, সেটা যারা গ্রামে থাকে তারাই জানে। দূরের থেকে দেখতে যেমন সুন্দর লাগে, কিন্তু সেই সুন্দর জিনিসটা মেনটেন করে রাখতেও ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে কাজে হাত দিই, পরে দেখা হচ্ছে।
দেখুন কি ছিল, আর বাড়ি ঘরদোর পরিষ্কার করার পরে কত সুন্দর এখানেই জড়ো করে রেখেছি, এখন আর ফেলার সময় নেই, কারণ স্কুলের রান্না করতে হবে। এদিকটাও দেখুন কত সুন্দর লাগছে পরিষ্কার করার পরে। এখন যদিও দুদিন বেশ সুন্দর পরিষ্কারই থাকবে, অল্প অল্প পাতা পড়বে। যাদের এরকম বড় বাড়ি আর গ্রামে আর এরকম একটা উঠোন রয়েছে, তারাই জানে ঝড় বৃষ্টির পরে কেমন কষ্ট হয় বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করতে। সপ্তর্ষির মায়ের পুজো হয়ে গেল।
আজ তো নীল পুজো, আমার যদিও সারাদিন উপোস, তবে ওদের জন্য একটু নিরামিষ তরকারি করলাম, আর করেছি ডাল, আর এই ভাজা ভুজা কটা রান্না করলেই হয়ে যাবে। এরপরে স্নান করব। তো দেখুন স্নান করে আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। এতদিন তো ছেলে আম খেয়েছে, তবে কাঁচা আম আমি খাইনি। আজ এই যে ভোলানাথকে নীল পুজোর দিন আম চড়াই, চড়িয়ে তারপরে আবার খাই। তো এখন সন্ধেবেলা দেখুন, তখন তো দুপুরবেলা পুজো দিয়েছি, এখন সন্ধেবেলা আবার একটু সন্ধেবাতি দিলাম। আর নীল পুজোর দিন তো ঘিয়ের বাতি জ্বালতে হয় মাটির প্রদীপে, সেটাও জ্বালিয়ে নিয়েছি ভোলানাথের সামনে। আর অনেকগুলো মোমবাতি জ্বেলেছি আমার যত সন্তানরা রয়েছে তাদের প্রত্যেকের মঙ্গল কামনার জন্য, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার মাকেও দেখেছি ছোটবেলার থেকে, শুধু আমি বা আমার ভাইয়ের জন্য মোমবাতি জ্বালতো না, আমরা যতগুলো ভাই বোন ছিলাম কাকা জ্যাঠারা মিলে প্রত্যেকের জন্যই মা মোমবাতি জ্বালতো, প্রতি বছর এখনও জ্বালে। তো যাই হোক, তারপরে দেখুন আজ তো আমার সারাদিন উপোস ছিল, আর চালের কোনো খাবার তো আমি খাবো না, তাই একটু সামান্য ঘি দিয়ে পাঁচফোড়ন দিয়েছি, আর কিছু সবজি নিয়ে নিয়েছি, সেগুলো একটু সাতলে নেব। এখন করছি নিজের জন্য সাবুর খিচুড়ি।
অনেককে শুনেছি নীল পুজোর দিন নাকি আগুনে ছোঁয়ানো কোনো কিছুই খাবার খায় না, তবে আমি প্রতি বছরই নীল পুজোর দিন সারাদিন উপোস করলেও রাত্রেবেলা এই সাবুর খিচুড়িটা রান্না করে খাই, কারণ পরের দিন চৈত্র সংক্রান্তি রয়েছে, সেদিনও উপোস করতে হয়, বা আমি করি, আমার করতে ভালো লাগে। অনেকে হয়তো জানেন আমি ভোলানাথের ভীষণ ভক্ত, কারণ আমি প্রচুর ফল পেয়েছি। আর আমি কি করেছিলাম জানেন তো, সাবুর খিচুড়িটা রান্না করে সাথে সাথেই অমনি প্রেশার কুকারটা খুলে ফেলেছিলাম, সেই জন্য সবজিগুলো হালকা হালকা একটু শক্ত শক্ত ছিল, তবে খানিকক্ষণ আবার বন্ধ করে রেখে দিয়েছিলাম ঢাকনাটা, তখন দেখলাম বেশ সুন্দর সব গলে গেছে। যদিও আর সিটি দেইনি, না হলে সব একদম ঘেটে ঘ হয়ে যেত। ঘড়ির কাঁটায় এখন আটটা বাজতে দশ। তো দেখুন আমি আমার ডিনার নিয়ে বসে পড়েছি। আমি আর ছেলেই খাবো, কারণ খিচুড়ি জিনিসটা না ওর বাবা বা স্বপ্নদীপের ঠাম্মা দুজনের কেউই সেরকম একটা খুব একটা বেশি পছন্দ করে না, তাই ওরা রাত্রেবেলা ভাতই খাবে। তা আপনারা কারা কারা পুজোর দিনে এরকম সাবুর খিচুড়ি রান্না করে খান আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
হুম, ভালো হয়েছে, সামান্য একটু লবণ লাগবে।
আমার তো ডিনার সারা হয়ে গেল। আর এপাশে দেখুন ছেলে বসেছিল একটু ড্রয়িং করতে। ও আজকে প্রথমবার ছক কেটে কি সুন্দর একটা ইন্ডিয়ান ম্যাপ আঁকলো, আবার পরে সেগুলো আবার স্টেটগুলোও আঁকলো। খুব সুন্দর এঁকেছে কিন্তু, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।